আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখছেন তালবে ইলিমরা ফজরের নামাজ পড়ছে। ফজরের নামাজের পর ক্লাস শুরু হবে। তো আমরা অনেকেই এই তালবে ইলিমকে দেখলে রাগান্বিত মনে হয়, আমরা অনেকেই রেগে যাই, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে ভালোবাসতেন। প্রায় মাদ্রাসায় যারা পড়ে প্রায় ছেলের কারোর বাপ আছে তো মা নেই, কারোর মা আছে তো বাপ নেই, বেশিরভাগই ছেলে এতিম হয়, গরিব হয়। তো এদেরকে আমরা কেন সেই চোখে দেখব, খারাপ নজরে কেন দেখব? এরাও বড় হলে বড় বড় আলেম হবে। আমাদের উচিত যে এদেরকে ভালো চোখে দেখে ভালোবাসা। এই তালবে ইলমের পায়ের নিচে আল্লাহর ফারিস্তা ডানা বিছায়। তো আমাদেরকে এই তালবে ইলমকে খারাপ নজরে না তাকিয়ে এদেরকে ভালোবাসা উচিত। তো আমরা সেটা চেষ্টা করবো সকলে ইনশাআল্লাহ। এই তালবে ইলম নিজের বাড়ি, নিজের বাবা মাকে ছেড়ে দিয়ে এখানে এসে সারাদিন পড়ছে, অনেকটাই কষ্ট করে পড়তে হয়। এই ফজরের নামাজের পর ক্লাস হয়, ক্লাসের পর আবার মিডিলে নাস্তা টাইম থাকে, এরপর আবার পড়তে বসে। প্রায় মাদ্রাসায় বেশিরভাগ টাইমটাই পড়াশোনা হয়। কত ছোট্ট ছোট্ট মাসুম ছেলে আছে, একদম ছোট্ট মাসুম ছেলেরা আছে, যাদের ওই ছোট্ট মাসুম ছোট্ট বয়স হয়তো খেলাধুলার বয়স, সেই বয়সে এসে মাদ্রাসায় পড়ছে। এর একটাই কারণ যে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। সবথেকে বড় কথা হচ্ছে যে একটা ছেলেকে তার পিতামাতা একটাই উদ্দেশ্যে দেয় যে আমার ছেলে বড় হয়ে অনেক টাকা ইনকাম করে দেবে, এটা নয়।
একটা ছেলের পিতামাতার উদ্দেশ্য থাকে যে আমার ছেলে বড় হয়ে কিছু করতে পারুক না পারুক, আমি যখন মারা যাব আমার কবরের সামনে যেয়ে দোয়াটা করতে পারবে, সূরা ফাতিহাটা পড়তে পারবে ভালোভাবে, সূরা ইখলাসটা ভালো করে পড়তে পারবে। তো ওই উদ্দেশ্যে একটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করা হয় এবং ওই ছেলে আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলা রহমত করে যদি ওকে যদি আলেম বানায়, তো নিশ্চয়ই ওই ছেলে ওই বাবা মায়ের জানাজাটা পড়াবে ইনশাআল্লাহ। আমরা সকলে চেষ্টা করি যে আমার সন্তানটা বা আমার ভাইটা যেন আখলাকওয়ালা হয়, যেন বড় আলিম হয়, যেন আদবওয়ালা হয়। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل.